তো সাথীরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২০তম কিস্তি নিয়ে যে অপেক্ষা ছিল, তা শেষ হয়েছে। সারা দেশের প্রায় ৯.৭ কোটি কৃষক উপভোক্তাদের জন্য সুখবর এসেছে। সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে কবে এই টাকা ট্রান্সফার করা হবে কৃষকদের অ্যাকাউন্টে। আর যেমনটা আমরা আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম, ২ আগস্ট ২০২৫ তারিখ নিয়ে এগ্রিকালচার ডিপার্টমেন্ট প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই দিনই টাকা ট্রান্সফারের ঘোষণা করে দিয়েছে সরকার। ২ আগস্ট ২০২৫ তারিখে ভারত সরকারের কৃষি মন্ত্রকের তরফ থেকে পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২০তম কিস্তির টাকা সোজা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই ভিডিওতে আমি আপনাদের লাইভ দেখাবো সরকার এই ঘোষণা কোথায় করেছে, কিভাবে আপনি নিজে যাচাই করে নিতে পারবেন যে আপনি এই কিস্তির টাকা পাচ্ছেন কিনা। তাই সাথীরা, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, এই রকম সঠিক এবং আপডেটেড সরকারি তথ্য পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছায়। যেমনটা আমরা সবসময় বলি, কোনো সরকারি ঘোষণা হলে আমাদের চ্যানেলই আপনাদের সবচেয়ে আগে সেই তথ্য দিয়ে থাকে। আর এই মুহূর্তেও আমরা যে তথ্য দিচ্ছি, সেটি সরাসরি অফিসিয়াল সোর্স থেকে। এখন আমি আপনাদের নিয়ে চলছি পিএম ইভেন্টের অফিসিয়াল পোর্টালে, যেটি আপনি নিজেও খুলে দেখতে পারেন, pmevent.mygov.in। এই ওয়েবসাইটে গেলেই আপনি দেখতে পাবেন একদম ওপরে হাইলাইট করা একটি ব্যানার, যেখানে স্পষ্ট লেখা আছে, "PM Modi will digitally transfer the 20th installment to more than 9.7 crore PM Kisan beneficiaries." সেখানে স্পষ্টভাবে ২ আগস্ট ২০২৫ তারিখে উল্লেখ করা আছে। কিছু রাজ্যে কিছু প্রযুক্তিগত কারণে উপভোক্তাদের যাচাই প্রক্রিয়া চলছিল, তাই হয়তো একটু দেরি হয়েছে। কিন্তু এখন সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং ২ আগস্ট সকাল ১১টা থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার শুরু হয়ে যাবে। এবার প্রশ্ন, কত টাকা আসবে? সরকারি তথ্যানুসারে প্রতিটি উপভোক্তা পাবেন ২,০০০ টাকা। এই ঘোষণা কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের তরফ থেকে এসেছে এবং সরাসরি পিএম ইভেন্ট পোর্টালে প্রকাশিত হয়েছে। সাথীরা, এই ভিডিওতেই আমি আপনাদের দেখাচ্ছি সেই অফিসিয়াল প্রমাণ এবং সময়। আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন এবং এই কিস্তিতে আপনার অ্যাকাউন্টে কত টাকা আসছে, সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই স্কিম এবং ২০তম কিস্তি সম্পর্কিত আরও যে কোনো আপডেট ভবিষ্যতে এলে তা আপনারা সর্বপ্রথম পাবেন আমাদের এই চ্যানেলে। তাই আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আপনি সরকারি যে কোনো প্রকল্পের তথ্য সবার আগে জানতে পারেন। ধন্যবাদ।